জুলাই আন্দোলনের সময় একটা স্লোগান খুবই মানুষের কাছে পৌঁছেছিল, সেটা হচ্ছে দেশটা কারো বাপের না। কিন্তু আমরা সবসময় দেখছি দেশ সবসময় কারো না কারো বাপের। কিছু না কিছু মানুষ মনে করে কি দেশ তার বাপের। যেমন আমার কমেন্ট সেকশনে তাকালে দেখবেন কি কিছু নিজের বাপের দেশ মনে করা লোক বলতেছে, পারলে দেশে আসিস, পারলে দেশে এসে এই কথা বলিস, কই থাকিস জানাস। কেন? দেশ কি তোমার বাপের? বাংলাদেশে যদি তোমরা থাকো আর মনে করো যে আমাকে থাকতে দিবা না, তাহলে আমি কেন ভাবতে পারবো না যে তোমাদের থাকতে দিব না? এটা হচ্ছে পুরাটা দেশ বাপের ভাবা সাইকোলজির 101 আর কি। এভাবেই সবাই নিজের দেশকে নিজের বাপের মনে করে। মানে সে মনে করে সে ঠিক করবে এ দেশে কি হবে আর হবে না, সে ঠিক করবে এ দেশে কে থাকবে আর কে থাকবে না। 2019 সালে আমি একটা পোস্টে বলছিলাম যে তসলিমা নাসরিনের আশু প্রত্যাবর্তন কামনা করে আমি ওই গল্প লেখা শুরু করছি, এরকম টাইপের কিছু একটা। 19 সালে তসলিমা নাসরিনের সাথে আমার কোনো যোগাযোগ হওয়ার সম্ভাবনাও ছিল না, উনি আমার ফ্রেন্ড লিস্টেও ছিলেন না, উনার সাথে আমার পার্সোনাল লাইফে বা আমার বলয়ের মধ্যে কোনোভাবে কোনো কানেকশন ছিল না। এই কথা আমি কেন বলছিলাম? কারণ এই কথা আমি আরো 5 বছর পরে আরেকটা মানুষকেও বলছি, সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্য। আমি পিনাকি ভট্টাচার্য যখন হচ্ছে যে আমার একটা তর্ক হয়েছিল ওনার সাথে আগস্টের পরপর, তখন আমি তারপরে আরেকটা পোস্ট ছিল পিনাকির অথবা অন্য কারো পোস্ট ছিল, হ্যাঁ পিনাকির পোস্ট ছিল অথবা জুলকারনাইন সাহেবের পোস্টে পিনাকি কমেন্ট করছিল, তার কমেন্ট আমি রিপ্লাই দিয়েছিলাম, আমি ভুলে গেছি, এগুলো হচ্ছে সব আগস্টের কাহিনী। তখন ওখানে আমি লিখছিলাম যে দেশে কেন আসতে পারবে না অমুক বা তমুক, আমি চাই যে পিনাকি আপনি নিজেও দেশে আসতে পারেন, আপনার দেশে আসার অধিকারের জন্য আমি লড়াই করতে রাজি আছি। কারণ কি, তসলিমা নাসরিন এক ধরনের মানুষ, পিনাকি ভট্টাচার্য আরেক ধরনের মানুষ, আমি দুইজনের পক্ষে কেন কথা বলতেছি? কারণ গ্রাউন্ড লাইনটা হচ্ছে একজন বাংলাদেশিকে আপনি বাংলাদেশে আসতে দিবেন, কিন্তু বাংলাদেশ সরকার বাংলাদেশিদেরকে আসতে দিতে চায় না। বাংলাদেশ সরকার মনে করে এনি সরকার, শেখ হাসিনা, বর্তমানে ডক্টর ইউনূস, তার আগে মানে বিএনপির খালেদা জিয়া, সামনে বিএনপি যদি তারেক জিয়া ক্ষমতায় আসেন উনিও একই জিনিস ভাববেন কিনা আমি জানি না, কিন্তু হিস্টোরিক্যালি বাংলাদেশের প্রত্যেকটা সরকার এবং বাংলাদেশের প্রত্যেকটা জালেম মানুষ মনে করছে দেশ তার নিজের বাপের। কিভাবে সেটা নিয়ে একটু কথা বলতে চাই।
Author's ink, engineer's mind, rebel's heart, the one they find, a son of Bangladesh, still standing, still standing, still standing.
Bangladesh সরকার প্রায়ই একটা গা বাঁচানো উত্তর দেয়, যেমনটা ডক্টর ইউনূস দিতেন, এখনো দেন। সবসময় বাংলাদেশ সরকার একটা গা বাঁচানো উত্তর দেয়, আমরা তো কাউকে বলি নাই যে আপনি আসতে পারবেন না, আপনার মন চাইলে আপনি একটা প্লেনের টিকিট কেটে বাংলাদেশে চলে আসবেন এয়ারপোর্টে।
এই কথাটা একটা আগাগোড়া ডাহা মিথ্যা কথা। বাংলাদেশের অ্যাক্টিভিস্টরা কেন দেশে আসতে পারে না? বাংলাদেশ সরকার কি লিখে রাখছে যে এই তুমি আসতে পারবে না দেশে? বাংলাদেশ সরকার কোথাও লিখছে যে এই জান্নাতুন নাইম প্রীতি তুমি আসতে পারবে না, আসাদ নূর তুমি আসতে পারবে না, তসলিমা নাসরিন আসতে পারবে না? কোথাও লেখা আছে কথা? কোথাও লেখা নাই। তাহলে তারা আসতে পারে না কেন? কারণ বাংলাদেশ সরকার আসলে কোনো কিছু না লিখে এটাই লিখছে যে তুমি আসতে পারবে না, আসলে তোমারে আমি গ্রেফতার করে ফেলতে পারি, তোমারে আমি আটকে ফেলতে পারি। এটা কেন করা হচ্ছে? কারণ বাংলাদেশ সরকার মনে করে দেশ তার বাপের, সে ঠিক করে দিবে কে আসতে পারবে কে আসতে পারবে না। এখন আপনি বলতে পারেন যে সরকার কি করবে? সরকার করতে পারে। আপনি যখন আমেরিকায় গিয়ে, ইউরোপে গিয়ে, অস্ট্রেলিয়াতে গিয়ে যেরকম অ্যাসাইলামের অ্যাপ্লাই করা যায়, অ্যাসাইলাম মানে কি? আশ্রয় চাচ্ছেন আপনি। এই একই ধরনের একটা নিয়ম বাংলাদেশ সরকারকে করতে হবে। বাংলাদেশে অ্যাসাইলাম দেওয়া হবে বাংলাদেশিদেরকে। খুবই উইয়ার্ড শোনাচ্ছে না? বাংলাদেশিদেরকে বাংলাদেশে অ্যাসাইলাম দেওয়া হবে, কারণ বাংলাদেশ এরকম একটা বালের দেশে পরিণত হয়েছে। কি করার আছে এখন? এখন সরকারি একটা ঘোষণাপত্র অথবা সরকারি একটা আদেশ থাকতে হবে। শুধু আদেশ থাকলে হবে না, সিস্টেমটা বিল্ড করতে হবে, জিনিসটা এভাবে কাজ করবে। এই একটা মাত্র উপায়ে বাংলাদেশিদেরকে বাংলাদেশে ফেরত আনা সম্ভব, তসলিমা নাসরিনকে বাংলাদেশে ফেরত আনা সম্ভব, পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশে ফেরত আনা সম্ভব। সেটা হচ্ছে যে আপনি লিখবেন, একটা ওয়েবসাইট বানাবেন যেখানে বাংলাদেশি যারা বাংলাদেশি মানুষ কিন্তু বাংলাদেশে আসতে পারে না, অনেক আগে যে কোনো কারণে বাংলাদেশ থেকে চলে গেছিল, ইনক্লুডিং আওয়ামী লীগের ছানাপোনা। কারণ কি, প্রসেসটা হইতে হবে সকল নাগরিকের জন্য সমান। আপনি এটা বলতে পারবেন না যে না না ঠিক আছে তসলিমা নাসরিন আসতে পারবেন, আওয়ামী লীগের পোলাপান আসতে পারবে না। জি না, এটা করা যাবে। এখন আপনি ওখানে লিখবেন যে আপনার নাম, ঠিকানা সবকিছু লিখে টিখে আপনি ওইখানে সাবমিট করবেন। করার পরে বাংলাদেশ সরকার আপনাকে অ্যাসাইলাম দিবে যে আপনি আসতে পারেন দেশে, মানে আপনি দেশে ফ্লাই করলেন, এয়ারপোর্টে নামলেন, নামার পরে ইমিগ্রেশন অফিসারের সাথে দেখা করলেন, তাকে দেখালেন যে আমার কাছে কাগজ আছে। ইমিগ্রেশন অফিসার আপনাকে একদম নিরাপদে, আপনাকে পুলিশ কর্ডন করে হলেও এয়ারপোর্টের বাইরে পর্যন্ত পৌঁছানোর জন্য ব্যবস্থা করে দেওয়া হইল। এই জিনিসটা আপনাকে অফার করতে হবে বাংলাদেশ সরকারকে। মানে বাংলাদেশ সরকার অফার করবেন যে তসলিমা নাসরিন আপনাকে আমরা এই সার্ভিসটা দিব, once you are out of the airport you are on your own. সেটা ঠিক আছে যে যে মুহূর্তে আপনি এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলেন পুলিশ তো আপনাকে বেবিসিট করতে হবে না সবসময়। কিন্তু বাংলাদেশ সরকারকে এই নিশ্চয়তা দিতে হবে যে আপনি যখন এয়ারপোর্টে নামতেছেন, এয়ারপোর্টে বাংলাদেশে যখন ল্যান্ড করলেন, পা রাখলেন, তখন আপনি পুরাপুরি বাংলাদেশ সরকারের হেফাজতে এবং বাংলাদেশ সরকার শুধুমাত্র আপনাকে নিরাপত্তা দিতে হবে। আপনাকে প্রশ্ন করতে পারবে না, আপনাকে গ্রেফতার করতে পারবে না, হ্যারাস করতে পারবে না, আপনাকে সম্পূর্ণভাবে শুধু নিরাপত্তা দিতে হবে। শুধু বলতে হবে স্যার আসছেন, আমি খুব খুশি হয়েছি, প্লিজ আসেন, এদিকে রাস্তা, এদিক দিয়ে চলে যান, দেশে ঢুকে যান। এবং এই জিনিসটা বাংলাদেশি অ্যাসাইলাম, বাংলাদেশের মানুষকে বাংলাদেশি অ্যাসাইলামকে আপনি দিবেন? বাংলাদেশ এমন একটা বালের দেশে পরিণত হয়েছে যে বাংলাদেশের মানুষের বাংলাদেশের অ্যাসাইলাম লাগতেছে। বাংলাদেশের অসংখ্য মানুষ, সংখ্যাটা কয়েক লাখ হওয়ার কথা, বাংলাদেশে ঢুকতে পারে না, বাংলাদেশে আসতে পারে না। কারণ কি? দেশ কি বাকিদের বাপের? বাকি 18 কোটি মানুষের বাপের দেশ এটা, যে কয়েক লাখ মানুষকে আপনি ঢুকতে দেন না দেশে? বাংলাদেশের মানুষকে কেন অন্যান্য জায়গা থেকে গ্রেফতার হইতে হইতেছে? কারণ আমি বলতেছি অ্যাক্টিভিস্টদের কথা, যে বাইনচোদরা বোটে করে ইতালি যাচ্ছে ওদের প্রতি আমার কোনো সহানুভূতি নাই, তুই বোটে করে ইতালি যাবি কেন? কিন্তু যে অ্যাক্টিভিস্টরা এই মুহূর্তে বাংলাদেশে নাই এবং বাইরে কোনো কারণে গ্রেফতার হচ্ছে যে তোমার ভিসা শেষ হয়ে গেছে এটসেট্রা, আপনি জানেন ঘটনা একটা ঘটছে, সেটা আমি পাবলিক স্ফিয়ারে কথা বলাটা এখন ঘটনার জন্য আরো খারাপ, কারণ বলতেছি না, পরে সময় হলে আপনারা সবই জানতে পারবেন। বাট এখন আসলে ফেসটা এরকম যে অফলাইনে কিছু মানুষ এ বিষয়ে কাজ করবে, কিন্তু অনলাইনে আমরা এগুলো নিয়ে কথা সরাসরি বলতে পারবো না, কারণ জিনিসটা অ্যাক্টিভলি মানে চলতেছে আর কি। বাট পয়েন্ট বিং, মানুষকে কেন গ্রেফতার হইতে হইতেছে অন্য দেশে? মানুষ কেন বাংলাদেশে থাকতে পারতেছে না? বাংলাদেশে থাকাটা কিন্তু এইসব অ্যাক্টিভিস্টের আসল মানে চূড়ান্ত গন্তব্য, তাই না? মানে বাংলাদেশের থেকে বের হয়ে যাবে, ইউরোপ আমেরিকা ভিসা নিবে, এই জন্য কিন্তু কোনো অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিজম চোদায় নাই, এটা আপনি লিখে রাখতে পারেন। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিজম চোদায় নাই যে ইউরোপ আমেরিকা ভিসা নেওয়ার চেষ্টা করার জন্য এটা করতেছে। কিছু মানুষ আছে যারা অ্যাক্টিভিস্টই না, ফেসবুকে দুই চারটা পোস্ট লিখে ওটা স্ক্রিনশট নিয়ে ভিসা নিছে, এরা কিন্তু অ্যাক্টিভিস্ট না। এরা এর পরেও অ্যাক্টিভিজম করে নাই, এর আগেও অ্যাক্টিভিজম করে নাই। এদের কথা আমি বলতেছি না, এগুলো তো ফ্রড। এদের উচিত ভিসা ক্যান্সেল করে ওই জার্মান টার্মিনাল থেকে ফেরত দিয়ে পাঠিয়ে দেওয়া। বাট যেসব অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিজম করছে, এরা কিন্তু বাংলাদেশে থাকতেই চায়। এরা কেউ চায় না ইন্ডিয়াতে থাকবে, জার্মানিতে থাকবে, অস্ট্রেলিয়াতে থাকবে, কানাডায়, আমেরিকায় থাকবে, এটা কেউই চায় না। আপনারা তাদেরকে বাংলাদেশে থাকতে দেন নাই, আপনারা তাদেরকে বাংলাদেশে অ্যাসাইলাম দেন নাই, এই জন্য তারা বাধ্য হয়ে বিভিন্ন সময় দেশ থেকে বের হয়েছে। এখন বলতে পারেন ওটা তো শেখ হাসিনার আমল ছিল, কারণ সব দোষ তো শেখ হাসিনা। তাহলে এখন ফেরত আনার ব্যবস্থা করেন কোথায়? বাংলাদেশ সরকারকে আমি বুদ্ধিটা দিলাম, বানান। তো এটা বলার কারণ কি, এই বুদ্ধিটা দেওয়ার কারণ কি, যে একমাত্র এটা ছাড়া কেউ আসতে পারবে না। এটা ছাড়া সবসময় বলবো যে বাংলাদেশ পারসিকিউট করে, বাংলাদেশ ব্লগারদেরকে পারসিকিউট করে, বাংলাদেশ অ্যাক্টিভিস্টদেরকে পারসিকিউট করে। কেন বলবো? কারণ আপনি যদি আমাকে একটা ফর্মের মধ্যে লিখতে না দেন যে আমি দেশের বাইরে আছি, দেশের ভিতরে আমাকে খুন করার হুমকি দেওয়া হয় প্রতিদিন, আমি কি দেশে আসতে পারবো? আপনারা কি আমাকে প্রোটেকশন দিবেন? তখন বাংলাদেশ সরকার যদি বলে যে জি আপনাকে আমরা প্রোটেকশন দিব, বলে যদি কোনো একটা কোর্ট যদি সাইন করে যে হ্যাঁ তোমাকে কোনো মামলা দেওয়া যাবে না, তুমি প্রোটেক্টেড, তুমি অ্যাসাইলি, এটা যদি কোর্ট সাইন করে আমাকে ফেরত না দেয়, তাহলে আমি বাংলাদেশে কেন যাব? তসলিমা নাসরিন বাংলাদেশে কেন যাবে? আসাদ নূর বাংলাদেশে কেন যাবে? মুফতি মাসুদ কেন বাংলাদেশে যাবে? কেমনে যাবে? তাকে তো আগে বাংলাদেশ সরকারের একটা সাইন্ড পেপার থাকতে হবে, যেখানে একজন কোর্ট সাইন করে দিচ্ছে যে তোমার আমরা কোনো মামলা করবো না, হামলা করবো না, তোমার নামে মামলা থাকলে ওটা অ্যাপ্লিকেবল হবে না, কারণ তোমাকে দেশের কিছু শয়তান মানুষ ক্ষতি করার চেষ্টা করতেছে, সে বিষয়ে আমরা অবগত আছি, কিন্তু তুমি একটা সাধারণ ভালো মানুষ, তোমার তো আসলে আমরা জানাবো না, তুমি তো কথাই বলো, আর তো কিছু করো না। এটা যদি কোর্ট সাইন করে না দেয়, অর্থাৎ এই অ্যাসাইলামটা যদি আমার না দেওয়া হয়, তাহলে আমি বাংলাদেশে কেন যাব? এই জিনিসটা বাংলাদেশ সরকার যতদিন করবে না ততদিন পর্যন্ত তসলিমা নাসরিনের এভরি রাইট আছে বলার যে বাংলাদেশ সরকার তাকে ফেরত নিচ্ছে না। বাংলাদেশ সরকার এটা বললে হবে না, এইসব গা বাঁচানো শয়তানের মতন কথা বললে হবে না যে উনি তো একটা প্লেনের টিকিট কেটে চলে আসলেই পারেন, আমরা তো ওনাকে বাধা দিই নাই। আপনারা অবশ্যই বাধা দিচ্ছেন, প্রত্যেকেই জানে যে দেশে ঢুকলে আপনারা হয়তো ওকে ধরে ফেলবেন, তো আপনাকে ইন্ডেমনিটি তো দিতে হবে, আপনাকে অ্যাসাইলাম দিতে হবে। সেই অ্যাসাইলামটা কোথায়? বাংলাদেশি মানুষ <clears throat> কেন বাংলাদেশে থাকতে পারবে না? বাংলাদেশি মানুষকে কেন ভিসা নিয়ে অন্য দেশে থাকতে হবে, ভিসা ছাড়া অন্য দেশে থাকতে হবে? আমার বাপের দেশে আমি থাকবো না কেন? দেশ কি তোমার বাপের? আমার তোমার কত বড় সাহস প্রশ্ন করে যে আপনি দেশে এসে পারলেই কথা বলেন, তো দেশে আসবো না কেন? দেশ কি তোর বাপের? বাংলাদেশ সরকারকে অবিলম্বে, বিশেষ করে ডক্টর ইউনূসের সরকারকে নির্বাচন হওয়ার আগে এই জিনিসটা করে দেখতে চাই আমি, যে আপনি যদি এই কাজটা না করেন ডক্টর ইউনূস এবং তার পঙ্গপাল, আমি সারা জীবন আপনাকে এটার জন্য অ্যাকাউন্টেবল হোল্ড করবো যে কেন বাংলাদেশিদেরকে অ্যাসাইলাম দেওয়ার ব্যবস্থা আপনি করেন নাই। বাংলাদেশিদেরকে বাংলাদেশে অ্যাসাইলাম দেওয়ার ব্যবস্থা করেন, আমরা বাকিটা সামলাই নিব। মানে যারা বাংলাদেশে ঢুকতে পারেন অ্যাক্টিভিস্ট, তাদেরকে বাংলাদেশে নিরাপদে ঢুকার ব্যবস্থা করে দেন, বাকিটা আমরা দেখে নিচ্ছি। কোথায় মামুনুল হক আর কোথায় হচ্ছে হেফাজত, কোথায় বালছালের সব ইসলামিস্ট শয়তানের বাচ্চারা, এদেরকে আমরা দেখে নিব, জাস্ট ঢুকতে দেন আমাদের, বাকিটা আমরা দেখে নিচ্ছি, আপনাদের কিছু করতে হবে না। ইসলামিস্টদেরকে তুলাধুনা করে দেশ থেকে বের করে দেওয়া আমাদের জন্য কোনো ব্যাপার না। কিন্তু এখানে এই কথাটা একদম এক্স্যাক্টলি এই ফ্রেজে বলার কারণটা হচ্ছে যে যখন that day will come, মানে ইসলামিস্টরা তো শয়তানি করে বেড়াচ্ছে, মানুষকে অত্যাচার করে বেড়াচ্ছে, দেখতেছেন না এখানে নর্থ সাউথের ছেলে মেয়েকে পিটায় বহিষ্কার করে দিচ্ছে, ওইখানে মণিপুরের বাচ্চাকে পিটায় বহিষ্কার করে দিচ্ছে, বিভিন্ন ভার্সিটিতে পিটাপিটি করতেছে, কে কোরআন শরীফ অবমাননা করছে দেখে চোখ উপড়ায় ফেলতেছে, মুহাম্মদকে কটূক্তি করছে বলে চোখ উপড়ায় ফেলতেছে। অত্যাচারে তো সীমারেখা নাই, জমি দখল করে ফেলতেছে, হিন্দুদেরকে ভয় রাখতেছে, অমুসলিমদেরকে ভয় রাখতেছে, এই জন্য আরো অনেকগুলো মানুষ মুসলমান থেকে অমুসলিম হয়ে কোরআন শরীফে লাথি মারতেছে, মানে তুলাধুনা অবস্থা বাংলাদেশের এখন। পয়েন্ট বিং, আপনাদের অত্যাচারের জন্য শেখ হাসিনাকে যেরকম পা ধরে টেনে হিসড়ে নামানো হয়েছে, কারণ কি? মানুষ অত্যাচার মনে রাখে। আপনারা যারা ইসলামিস্ট এবং আপনারা যারা অত্যাচার করতেছেন, আপনাদের অত্যাচার জনগণ মনে রাখতেছে, জনগণ আপনাদেরকে পা ধরে টেনে হিসড়ে নামাবে। কিন্তু মার্ক my word, ওই দিন আমি বলবো আপনারা দেশে থাকেন। ওই দিন আমি বলবো না দেশ থেকে বেরোয় যা, পাকিস্তান চলে যা, এটা আমি বলবো না। আমি এই জিনিস বলি না, আমরা এই জিনিস বলি না, কারণ আমরা সত্যি সত্যি বিশ্বাস করি যে দেশটা কারো বাপের না। পিনাকি তো কি হয়েছে, পিনাকি ভট্টাচার্য আমার মতো না তো কি হয়েছে, তো সে থাকতে পারবে না দেশে? এই যে মিজানুর রহমান আজহারিকে দেশে থাকতে পারে না কতদিন, তো সে দেশে থাকতে পারবে না কেন? পারবে না। বাংলাদেশে তো বাংলাদেশিদের অ্যাসাইলাম থাকবে, রাইট? বাংলাদেশে তো বাংলাদেশিরা নিরাপদে থাকতে পারবে, অ্যাটলিস্ট ঢুকতে পারবে। আপনি বাংলাদেশের সরকার হয়ে যদি বলেন এ ঢুকলে ধরে ফেলবো, ও ঢুকলে ওকে গ্রেফতার করে ফেলবো, সে ঢুকলে ওকে হচ্ছে আমরা জেলখানা ভরে দিব, তাহলে কেমনে হইলো? তাহলে কেমনে ঢুকতে পারবে লোকে? অ্যান্ড আপনাকে ওই কাগজটার কথা আমি এই জন্যই বলতেছি, ওই কাগজটা যদি আমরা পাই তাহলে আমরা বাংলাদেশকে অ্যাকাউন্টেবল হোল্ড করতে পারবো। এই জন্য ওরা কাগজ দিবে না, এই জন্য ওরা এরকম ফর্মে ব্যবস্থা করে নাই যাতে বলতে পারে যে কোনো ঢুকতেই পারে, তাহলে ওর দায় নিতে হচ্ছে না। যখন আমি দেখবো তারা সাইন দিছে আমাকে যে আপনি ঢুকতে পারবেন, তখন তো বাদ দিলই। যদি আমাকে ওরা ডিনাই করে, আমার অ্যাসাইলাম যদি ডিনাই করে, বাংলাদেশ যদি বাংলাদেশে আমার অ্যাসাইলাম ডিনাই করে, তাহলে আমি বলতে পারবো দেখছো বাংলাদেশ আমাকে অ্যাসাইলাম ডিনাই করছে, বাংলাদেশ আমাকে ঢুকতে দিচ্ছে না, কিন্তু আমি বাংলাদেশি। এই প্রমাণটা আমি করতে পারবো। এই প্রমাণটা করার অবস্থা, অর্থাৎ বাংলাদেশকে as a state accountable hold করার ব্যবস্থা বাংলাদেশকে করে দিতে হবে। সাউন্ডস কাউন্টার প্রোডাক্টিভ, রাইট? মানে আমি কি কখনো এমন ব্যবস্থা করবো যাতে করে আপনি আমাকে ধরতে পারেন? কিন্তু বাংলাদেশ তো একটা মানুষ না, বাংলাদেশ তো একটা দেশ, একটা রাষ্ট্র, একটা সিস্টেম। বাংলাদেশকে এমন ব্যবস্থা করে দিতে হবে যেন বাংলাদেশকে অ্যাকাউন্টেবল হোল্ড করা যায়, যে তুমি আমার ভিসা ডিনাই করার মতন তুমি আমার অ্যাসাইলাম ডিনাই করছো বাংলাদেশের জন্য। অর্থাৎ আমি বাংলাদেশে ঢোকার জন্য অ্যাসাইলাম চাচ্ছি, আর বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কোনো একটা অফিসার, বাংলাদেশের কোনো একটা অফিস আমাকে, যে একজন নিজেও বাংলাদেশি, তার অ্যাসাইলাম ডিনাই করতেছে যে তোরে আমি বাংলাদেশে ঢুকতে দিব না, এই কাগজ আমি চাই। আর যদি আপনি এটা করতে না পারেন তাহলে সাইন করবেন যে তোমাকে আমি ঢুকতে দিব, কোনো ধরনের আইনি হয়রানি তোমার সাথে করা হবে না। এই জিনিসকে আপনারা করতে পারছেন? যতদিন পারবেন না ততদিন বাংলাদেশিরা ঢুকতে পারবে না। পারসিকিউশন বন্ধ করেন ভাই, কারণ ইভেনচুয়ালি আমাদের জাতীয় সঙ্গীত যেটা, সেটা পুরা গান তো কেউ শুনেন নাই, পুরা কবিতা তো মানে কেউ পড়েন নাই। সো পুরা কবিতাটা যদি পড়েন, রবীন্দ্রনাথ ঠাকুর যেটা বলতে চাইছিলেন যে আমরা হয়তো এখানে ওখানে খেলাধুলা করে বেড়াচ্ছি, কিন্তু যখন সময় হবে বাংলাদেশে একটা ছোট্ট আলো জ্বালবে, আমরা তখন বাংলাদেশে ফিরে যাব, বাংলাদেশে আমরা মারা যাব হোপফুলি। অ্যাটলিস্ট আমার ইচ্ছা হচ্ছে যে আমি বাংলাদেশে মরতে চাই, আমি বাংলাদেশে আমার জীবনের শেষ সময় অবশ্যই কাটাতে চাই, কারণ বাংলাদেশে আমি একটা শান্তিনিকেতন মার্কা জিনিস বানাইতে চাই, যেটা ইভেনচুয়ালি অনেকদিন লাগবে আর কি। ওখানে অ্যাটলিস্ট 15-20 বছর তো থাকতে হবে বাংলাদেশে। আমাকে বাংলাদেশে যদি আমি আমার ইনস্টিটিউশনটা বানাতে চাই সময় লাগবে, আমি কয়েকটা মুভি বানাতে চাই, আমি বাংলাদেশে মরতে চাই। সো বাংলাদেশে মরার অধিকার কি বাংলাদেশিরা পাবে আমি জানি না, কিন্তু রবীন্দ্রনাথ বাংলাদেশে মরার জন্য যে আকুতিটা রেখে গেছিলেন সেটা শুনে আমরা আজকের মতন বিদায় নিই।
তোমার এই খেলা ঘরে শিশুকাল কাটিলে রে, তোমারই ধুলা মাটি অঙ্গে মাখি ধন্য জীবন মানি। দুই দিন সন্ধ্যাকালে কি দীপ জ্বালিস ঘরে, মরি হায় হায় রে। তখন খেলাধুলা সকল ফেলে ও মা তোমার কোলে ছুটে আসি। ধেনু চড়া তোমার মাঠে, পারে যাবার খেয়া ঘাটে, সারাদিন পাখি ডাকা ছায়ায় ঢাকা তোমার পল্লী বাটে, তোমার ধানে ভরা আঙিনাতে জীবনের দিন কাটে, মরি হায় হায় রে। ও মা আমার যে ভাই তারা সবাই ও মা তোমার রাখাল তোমার চাষি। ও মা তোর চরণেতে দিলে মেই মাথা পেতে, দে গো তোর পায়ের ধুলা সেজে আমার মাথার মানিক হবে। ও মা গরিবের ধন যা আছে তাই দিব চরণ তলে, মরি হায় হায় রে। আমি পরের ঘরে কিনব না আর মা তোর ভূষণ বলে গলার ফাঁসি।